শুধুমাত্র আটা দিয়ে তৈরি এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু, আর বানানোও কিন্তু খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু ভিন্ন ধরনের আটার সেঁকা পিঠার রেসিপি নিয়ে এসেছি। এই পিঠাগুলো পৌষ সংক্রান্তিতে বানিয়ে যদি কাউকে খাওয়ান, সে দেখেও যেমন খুশি হবে, তেমনই খেয়েও নাম করবে। ভীষণই ভালো হয় খেতে। তাছাড়া ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন বক্সের জন্যও কিন্তু এটা আদর্শ। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে আমি বড় কাপের 1 কাপ মেপে আটা নিচ্ছি। তার সাথে অল্প একটুখানি নুন দিয়ে আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সাদা তেল। সাদা তেলের জায়গায় আপনারা চাইলে ঘি বা বাটার গলিয়েও দিতে পারেন। এবার তেলটাকে আটার সাথে চামচের সাহায্যে একটুখানি নেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে ময়ান দেওয়ার দরকার নেই। মিশিয়ে নেওয়ার পর এই আটাটাকে এবারে দুধ দিয়ে মেখে নিতে হবে। আমি একটা বাটির মধ্যে দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি 10 মিনিট আগে 1 টেবিল চামচ ইস্ট আর 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে গুলিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে এই দুধটা অল্প অল্প দিয়ে আমি আটাটাকে সফট করে মেখে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, আমার কাছে বেকিং পাউডার বা সোডা ছিল না, সেজন্য আমি ইস্ট দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে যদি বেকিং পাউডার থাকে তাহলে আটার মধ্যে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন, সেক্ষেত্রে আর ইস্ট দেওয়ার দরকার নেই। বেকিং পাউডার বা ইস্ট দিলে আটার পিঠাটা যেমন ফুলবে তেমনই নরম হবে, সেজন্যই দেওয়া। আমি বড় কাপের 1 কাপ মেপে আটা নিয়েছিলাম, সেই হিসেবে তার থেকে একটুখানি ছোট মাপের কাপে 1 কাপ দুধ নিয়েছিলাম। এবার এই সম্পূর্ণ দুধটা দিয়ে আমি আটার মিশ্রণটাকে বানিয়ে নেব। মিশ্রণটাকে একটুখানি বেশ নরম করে বানাতে হবে। বেশ ভালো করে হাতের সাহায্যে ঠেসে ঠেসে আমি আটাটাকে মেখে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে আমি আটাটাকে 20 থেকে 25 মিনিট মতো রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য। আটাটাকে আমি রেস্টে রেখে দিলাম। এর মাঝে আমি পিঠার মধ্যে দেওয়ার জন্য পুরটাকে বানিয়ে নেব। সেজন্য একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি খানিকটা নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। তার সাথে সুগন্ধের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ মতো এলাচ গুঁড়ো, আর মিষ্টির জন্য দিচ্ছি 3 টেবিল চামচ মতো চিনি। এই পিঠাটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, সেজন্য চিনির পরিমাণ একটু বুঝে দিতে হবে। আর পুরের স্বাদটাকে আরও বেশি ভালো করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি প্রায় 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে চামচের সাহায্যে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হোমমেড মিল্ক পাউডার দিচ্ছি। হোমমেড মিল্ক পাউডারের রেসিপি আমি এর আগে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। 25 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এবার দেখুন আটাটা বেশ ফুলেছে। এখন এটাকে একটু হাতের সাহায্যে হালকা করে আরেকবার মথে নিতে হবে। প্রথমে আটা মাখার সময় আমি হাতের সাহায্যে খুব ভালো মতো করে আটাটাকে মথে নিয়েছিলাম, সেই জন্য এখন আর মথার দরকার নেই। হালকা করে একটুখানি মথে নেওয়ার পর এবার এটাকে আমি একটা চাকির ওপরে তুলে নিচ্ছি। চাকির ওপর নিয়ে দু হাতের সাহায্যে এটাকে একটুখানি মোটা রোলের মতো বানিয়ে নিতে হবে। এই যে এভাবে লম্বা রোলের মতো বানিয়ে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে এই রোলটাকে সমান আকারে কেটে নিতে হবে। আমরা যেভাবে পাতলা রুটি বানাই সেই হিসেবে লেচিটা তৈরি হবে, সেটা বুঝে কেটে নিতে হবে।
এই যে এইভাবে আমি সব লেচিগুলোকে কেটে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে লেচিগুলো তুলে রাখছি। এখানে আমার একটা লেচি দরকার, সেটা আমি চাকের উপরে রাখলাম। এবারে লেচিটাকে গোল্লা করে আমি বেলনার সাহায্যে বেলে নেব। বেলার সময় কিন্তু আটা, ময়দা বা তেল কিচ্ছু দেওয়া দরকার নেই, এটা এমনি খুব ভালো মতো করে বেলা হয়ে যাবে। রুটিটাকে কিন্তু খুব বেশি পাতলা বা গোল করে বেলা যাবে না, একটু মোটা রেখে হালকা চৌকো শেপ দিয়ে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবারে আমি ওই যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে খানিকটা পুর নিয়ে রুটির সাইডের দিকে লম্বা করে বিছিয়ে নিতে হবে। পুর খুব বেশি দেওয়া যাবে না, তাহলে মুড়তে অসুবিধে হবে। তারপরে কি করব, সাইডের দিকটাকে ধরে পুরটাকে কভার করে এটাকে এভাবে একটুখানি ফোল্ড করে নিতে হবে। তারপর সাইডের দিকটা আঙুলের সাহায্যে এভাবে হালকা করে চেপে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। তারপরে কি করব, ফোল্ডটাকে ধরে রুটিটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে নিজের দিকে। এখন একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচের সাহায্যে সাইডের দিকে এভাবে দাগ দিয়ে দেবো। হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, এটা দিয়ে 1 ইঞ্চি ছেড়ে ছেড়ে একটু করে কাট লাগিয়ে নেব। তারপর প্রতিটা পার্টকে ধরে আঙুলের সাহায্যে হালকা করে এভাবে চেপে দিতে হবে। আলতো আলতো করে চেপে দিলেই এগুলো খুব সুন্দর ফুলের পাপড়ির মতো ডিজাইন হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এবার ফুলটাকে ধরে আবার নিজের দিকে ঘুরিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এভাবে হালকা করে রোল করে নিতে হবে। করে নিয়ে দুপাশটাকে ধরে আঙুলের সাহায্যে চেপে চেপে এটাকে জুড়িয়ে নিতে হবে। একটু ভালো করে জুড়ে নিতে হবে যাতে খুলে না যায়। এখন এটাকে আরও সুন্দর দেখার জন্য আমি কি করব, একটা লম্বা কিশমিশ এই মুখের দিকে এভাবে চেপে বসিয়ে দেবো। এতে পিঠাগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর লাগবে, অনেকটা প্রদীপের মতো দেখাবে। ব্যাস এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নেব। এভাবে পিঠাগুলো বানালে এগুলো দেখতেও যেমন সুন্দর লাগবে, তেমনই দেখলেই কিন্তু খেতেও ইচ্ছে হবে। আর দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো আটা দিয়ে তৈরি। সবাই খুব খুশি হয়ে খাবে আর খেয়ে কিন্তু নামও করবে। ব্যাস সব পিঠা আমার বানানো হয়ে গেছে। এবার সেঁকে নিতে হবে। সেজন্য একটা স্টিলের থালার ওপরে আমি দু টুকরো কাগজে ভালো করে তেল লাগিয়ে বিছিয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি কয়েকটা পিঠা সাজিয়ে দিচ্ছি। একটু জায়গা ছেড়ে ছেড়ে সাজাতে হবে যাতে ফুলার জায়গা পায়। আমি 5খানা পিঠা সাজিয়ে নিয়েছি। এবারে এটাকে বেক করতে দেবো। গ্যাসে তাওয়া বসিয়ে আমি খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। তাওয়াটাকে কিন্তু বেশ ভালো মতো গরম হতে হবে। এবার এর উপর একটা স্ট্যান্ড রেখে আমি পিঠার থালাটা বসিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে একটা বড় গামলা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাপটা বাইরে বেরোতে না পারে। এবার জালকে সিম থেকে একটুখানি বাড়িয়ে এটাকে মিনিট 15 মতো সেঁকে নেব। একদম পাক্কা 15 মিনিট পর এবারে আমি গামলাটা সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন পিঠাগুলো কিন্তু আগের থেকে বেশ অনেকটাই ফুলেছে আর ওপরটা দেখে বোঝা যাচ্ছে বেশ ভালো মতোই সেঁকা হয়ে গেছে। এখন আমি কি করব, এক টুকরো বাটার নিয়ে প্রতিটা পিঠার উপরে ভালো মতো করে লাগিয়ে নেব। বাটার আপনারা একদম মন খুলে লাগাতে পারেন, এতে পিঠাগুলো যেমন নরম হবে তেমনই খেতে টেস্টি হবে। আমি বেশ ভালো মতো করে বাটার লাগিয়ে নিয়েছি। এবার ওই গামলাটা ঢাকা দিয়ে আরও এটাকে 10 মিনিট মতো একদম সিমে রেখে দেবো, যাতে পিঠা আরেকটুখানি সেঁকা হয় আর এর রঙটা একটুখানি ডার্ক হয়।
এই যে 10 মিনিট পর এবারে ফাইনালি দেখুন পিঠাগুলো আমাদের খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। প্রতিবার পিঠা সেঁকে নিয়ে কাগজ শুদ্ধই কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ গরম গরম কাগজ থেকে ছাড়বে না। আবার দেওয়ার সময় নতুন কাগজ বিছিয়ে দিতে হবে। আমি সেকেন্ড ব্যাচটাও বসিয়ে দিলাম, একইভাবে এটাকেও সেঁকে নিতে হবে। একটু ভিন্ন ধরনের আটার এই সেঁকা পিঠার রেসিপিটা আশা করছি আপনাদের পছন্দ হবে। আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আর যদি সত্যি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এবারে একটা পিঠা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকমই ভালো হয়। পিঠাগুলো একদিন বানিয়ে বেশ অনেক দিন কিন্তু স্টোর করে রেখে খেতে পারবেন। খাওয়ার সময় শুধুমাত্র একটুখানি সেঁকে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে।